প্রিয় বন্ধুরা, বাংলা ভিউয়াসে আপনাকে স্বাগতম। আজ জানব মিঠুন এর জীবনের সব অজানা কথা। মিঠুন চক্রবর্তী, জন্ম গৌরাঙ্গ চক্রবর্তী, 16 জুন 1950, বয়স 74। বরিশাল, বর্তমানে বাংলাদেশ। একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ, যিনি প্রধানত হিন্দি এবং বাংলা ভাষার চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি রাজ্যসভার প্রাক্তন সংসদ সদস্য। তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রাপক। 2024 সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত হন এবং 2024 সালের সেপ্টেম্বর এ ভারতীয় চলচ্চিত্র জগতের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হন। Mithun Chakraborty. Mithun Chakraborty art house নাট্য মিগয়া 1976 দিয়ে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। 1982 সালের ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রে জিমির ভূমিকায় অভিনয় করেছিলেন, যা ভারত এবং সোভিয়েত ইউনিয়নের বক্স অফিসে একটি বড় সাফল্য ছিল। তিনি সুরক্ষা, হাম পাঁচ, সহস, ওয়ারদাত, শৌকিন, ওয়ান্টেড, বক্সার, কসম প্যাদা করনে ওয়ালে কি, পেয়ার ঝুকতানা, গুলামি, দিলোয়ারসি, শেওয়ালা, সোয়ালা আন্ডার, অবিনাশ, ডান্স ডান্স, ওয়াতন কে রাখালে, পেয়ার কা মন্দির, ওয়াক্ত কি আওয়াজ, প্রেম প্রতিজ্ঞা, দাতা, মুজরিম, অগ্নিপথ, রাবণ রাজ এবং জল্লাদ এর মতো ছবিতে অভিনয়ের জন্য স্মরণীয়। 1990 এর দশকের শেষের দিকে এবং 2000 এর দশকের শুরুর দিকে পতনের পর তিনি গুরু, গোলমাল 3, হাউসফুল 2, ওএমজি, ওহ মাই গড, খিলাড়ি 7776 কিক, the Tashkent files এবং the Kashmir files চলচ্চিত্রের অভিনয় করেন। 1991 সালে তিনি অগ্নিপথ চলচ্চিত্রে কৃষ্ণান আয়ার নারিয়াল পানিওয়ালার চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন। পরে তিনি তাহাদের কথা 1992 এবং স্বামী বিবেকানন্দ 1998 ছবিতে অভিনয়ের জন্য আরও দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। তিনি বাংলা, হিন্দি, ওডিয়া, ভোজপুরি, তামিল, তেলুগু, কন্নড় এবং পাঞ্জাবি ছবি সহ 350টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। তিনি লিমকা বুক অফ রেকর্ডসে 1989 সালে প্রধান অভিনেতা হিসাবে 19টি চলচ্চিত্র মুক্তির রেকর্ডধারী। মিঠুন চক্রবর্তী মোনার্ক গ্রুপের মালিক, প্রতিষ্ঠানটির আতিথেয়তা এবং শিক্ষা খাতে আগ্রহ রয়েছে। তিনি প্রোডাকশন হাউস পাপারাচ্চি প্রোডাকশনও শুরু করেছেন। 1992 সালে তিনি দিলীপ কুমার এবং সুনীল দত্তের সাথে Cine and TV Artists Association নামে অভাবী অভিনেতাদের সাহায্য করার জন্য একটি ট্রাস্ট গঠন করেন। তিনি ছিলেন Film Studio Setting and Allied Mazdoor ইউনিয়নের চেয়ারপারসন, যেটি সিনেমা কর্মীদের কল্যাণের যত্ন নেয় এবং তাদের দাবি ও সমস্যার সমাধান করে। টেলিভিশন অনুষ্ঠান ড্যান্স ইন্ডিয়া ড্যান্স, যেখানে চক্রবর্তী গ্র্যান্ড মাস্টার, ইতিমধ্যেই লিমকা বুক অব রেকর্ডস এবং গিনেস বিশ্ব রেকর্ডে প্রবেশ করেছে।
তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রণব মুখোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মধ্যস্থতাকারীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 2012 সালের ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে প্রণব মুখোপাধ্যায় জয়ী হয়েছিলেন। তিনি 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে 2021 সালের 7 মার্চ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।